সংসারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। আগের দিন আপনারা দেখেছেন যে এই দিদি আর আমি অনেক রাত পর্যন্ত আলপনা দিয়েছি, সাথে কিন্তু দাদা ছিল, আর তার আগে পর্যন্ত এরা কয়েকজন ছিল আলপনা দিয়েছে। যাই হোক, আজকে প্রতিমা তো ঘরে আছে, আপনারা দেখেছেন। তো আজকে পুজো হবে, এছাড়া প্রসাদ বিতরণ হবে, আর আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন অনেক কাজ বাজ বাকি আছে, একে একে সব কাজও করা হবে, আপনারা দেখতে থাকুন। চলো যাওয়া যাক।
না পূজা দিয়ে শুনে তো ভয় লাগছে।
কবে?
অনেক দিন। আর ও মুখে দেখবে কি তার আগে হেঁটে চলে যাচ্ছে, দেখি না দেখে না চলে যাচ্ছে। আর আমার আর কাটা এইদিকে রাস্তার দিকে নাকি হেঁটে হেঁটে চলে এসছে আবার। আমি ভাবতাম হয়তো ঠিক নেই, দিতেও পারি না দিতে পারি। বাবা তো বলছে আবার কিনে আনবে। আমার ভাইয়ের নাম্বার ওর কাছে নেই কেন?
এটা আদর করবি, খেলা করবি, তোর সঙ্গে খেলা করবি, ও বাচ্চাদের সঙ্গে খেলা করে।
এরকমই থাক।
আরে তোর স্কুলে আমার আমার নিবে তো সেই।
রিমি এখন দেখো মন্দিরের সামনে শুয়ে পড়েছে। এই দেখো চুপ করে শুয়ে আছে, শুয়ে পড়েছে কেন এখানে? এই হ্যাঁ।
সব ধোয়াধুয়ি করে সব সাইডে রেখে দিয়েছি। এদিকে মেজদি ফল কাটছে, আর আমি এখন এই সিঁদুরটা গুলে নেব, নিয়ে ঘর ডাব কলা যেখানে লাগে সব দিয়ে দেব।
মন্দিরে এখন ঠাকুরমশাই চলে এসছে। এবারে একে একে সব সামনের দিকে গুছিয়ে দেওয়া হবে। কালকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত যে যে আলপনাগুলো দিয়েছি আজকে কত সুন্দর লাগছে দেখুন।
তুমি কি পার করে দাও না?
আমি তোমায় তুমি দিয়ে
হ্যালো, হ্যাঁ কে বলছেন? তাহলে তোমার দেখো আমাকে শোনো শোনো আমাকে সুপারভাইজার শুভঙ্কর ঘোষকে ফোন করুন। হ্যাঁ
তো সরস্বতী পুজোর সময় এই আমরা কিন্তু ঘট পুজোর সময় এই দিদির বাড়ি থেকে অনেক ফুল আমাদেরকে দিয়েছিল, মা আর আমি গেছিলাম নিয়ে আসতে। তো আজকে দিদি নিজে হাতে কিন্তু কত সুন্দর মালা গেঁথে নিয়ে এসছে দেখুন, মায়ের গলাতে পরিয়ে দেবে।
কি দেবো?
দাও
চারটে কলা, সুতোটা পার করে দেবো।
সুতোটা খোলো,
শুধু সুতোটা খোলো। ওখানে বসো।
হ্যাঁ এটা ওখানে দিয়ে দাও তোমার।
কি করবো, কোথায় দেবো?
এই
তোমার আমার একটা দুটো।
কি চান করে রেডি হওয়া, চান করতে দেখতে হবে না, কতক্ষণ না রেডি হওয়া।
তাহলে তো সকাল কখন এলে?
এই তো এসে ওই মালাটা
আস্তে আস্তে মাটি
মালা গাঁথলে নাকি এখন?
মালা কালকে রাখ গেঁথে রেখে দিই।
হেভি লাগছে। চান করে রেডি হও না নো বলে
সাদা মালাটাই হলুদটার উপর থেকে ফেলো। হ্যাঁ
ওই তো ঠিক আছে, আর টানাটানি করতে হবে।
ওই শান্তি বলছি কই?
একটা ওর বই দিয়েছে, একটা খাতা দিয়ে, তোর একটা বই দিয়ে, একটা খাতা দিয়ে।
সব জিনিসপত্র গোছাতে সময় লাগে।
না এটা বসে দাও।
না এটা পূজা না হবে, আ করতে নেই, আ করতে নেই। ওই এটা মটরশুঁটি দাও মা। তারপরে প্লাস্টিক আতপ চালে দিতে বল। এই সরাটা মনে হয় ভুলে
আর এই এই ঠোঁটেও লিপস্টিক পরে চোখে হয়েছে। ও
এই টোটালি
ঠিক আছে।
ও ঠিক আছে, রোদ ঠান্ডার সময় রোদ খাওয়া ভালো।
এইদিকে আমার এই সরাটা
ওই করতে করতে তোর মাথায় লেগে যাবে।
কটা আছে এদিকে দেওয়া যাবে?
হ্যাঁ, সব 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 করাই থাকে।
দাও, তোমার ওখানে কটা লাগবে নিয়ে রেখে দাও, দেওয়ার।
দুটো কলা, একটা পেঁয়াজ দিয়ে দাও।
টেনে নেবো?
হ্যাঁ, টানো, একদম টানো। হ্যাঁ হ্যাঁ, এইবার পেঁয়াজ দাও একটা, পেঁয়াজ এইটা একটা পেঁয়াজ দাও।
ঘরে দুটো দুটো বিস্কুট দিলেন, বিস্কুট দিলেন।
দাঁড়াও, লাল সুতো দাঁড়াও, এখানে
এইভাবে দিলে মনে হয় ভালো হতো। ওই চাদরটা না ওইভাবে পেতে দেখো, কেন বলতো?
এই বাঁধাগুলো তোমরা আবার কায়দায়
এই দেখো ভেতরে গিয়ে বসবে, ভেতরে মাথাটা বসবে। হ্যাঁ, ইয়ে করে দিলে লম্বাভাবে দেখছে কেন? হ্যাঁ, এইভাবে তাহলে যাবে।
আমি
এবার এইখানে ফাঁকা আছে, এখানে একটু দিতে হবে, আমার সাইডে দিয়ে দিচ্ছি।
না না,
হ্যাঁ, এখানে বস, এখানে বস।
এইটা পড়ছে।
বাইরে বাইরে
মেরে নিতে হয়, মেরে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় সব ঠাকুরের সামনের দিকে, মানে ডান হাতের দিকে।
আর ওখানে দাও, ওখানে দাও, না ওইটা তুলে না, ওইটা তুলে না, ছোটোটা আগে তুলে না।
বৃষ্টি। ও মা সরস্বতী মা গো,
কি আছে, কোন মালা কোথায় দেবে?
এই যে এই যে ওই শান্তি মঙ্গলে পুরো ফাঁকা। বিপুলের বিপুলের
তাই ওটা দিয়ে দাও, জোড়াত করো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতবি বা যশ্বরে কুণ্ডরী সবাহ্য সূচি। যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি কুরু। এবারে হাত জোড় করো। গয়া গঙ্গা প্রবাস পুষ্করণী চ তীর্থান্নি পুণ্যহং ভবন্ত্য।
মেকআপ ভালো হয়নি তাই জন্য। তাহলে
আচ্ছা ওটা ছেড়ে দাও, ওটা হাত দাও, তুই সাত
জলা ওলা আসছে, এবার কি হবে? সংকল্প পূর্ণ হয়ে গেছে, আর এবারে পুজো আরম্ভ হবে।
হচ্ছে এসে রাস্তায় মোটর ভ্যানটা দাঁড়িয়ে পড়েছে, এক এক করে পার করাতে হবে। দেখো না, থাক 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 থাক।
দীপায় নম, ওং প্রজ্বলিত ওং নম।
হবে পুষ্পাঞ্জলি।
করে জল নাও, নমো বিষ্ণু নমো বিষ্ণু করো।
সবার হাতে হাতে জল দিচ্ছে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থা কতবি বা যশ্বরে সুন্দরী কাক্ষং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। তুলসী পাতাটা মাথায় দাও, হাত জোড়ো করে বলো সর্বমঙ্গলে মঙ্গল মাধব। একটা ফুল নাও, ফুল বেলপাতা হাতে নাও, নিয়ে হাত জোড়ো করে বলো।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে চলছে হাতে খড়ি।
হস্যই দীর্ঘই।
এবারে সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ দাস না, যা কিনবে।
দে আমার দে।
এখন হবে হোম।
কিন্তু এই মাঝখানে শুনছিলাম মানুষই
ওইটার বাঁট খুলে গেছে, ওই জন্য ওইটা আনতে পারিনি।
মিস করে গেলাম, গেলে ভালো হতো। আর আমি যেতাম, আমার অঞ্জলি সবে হলো, কোথায় দেবো অঞ্জলিটা যদি এখানে না হতি আর।
ওইটা ঝাঁকলে একটু নেড়ে পড়বে কি হ্যাঁ লাট দাদা
এক্ষুনি করবে? তাই এক্ষুনি করবে?
আমার সঙ্গে খাওয়ার বলি
এক্ষুনি করবে? বলি এক্ষুনি করবে?
না না, ওই আমার ওই পিস মাছ আছে লাউড ওখানে আছে।
ওই হলুদ কালারের অনেকটা কাঁচা।
এই দেখো ও ওই পিস মাছ দুটো লাউ ডোক দাও তো, ওই পিস মাছ গোড়া চড়ি দেবে। ওই নারকেল গাছের দিক দিয়ে দুটো লাউ ডোক কেটে ওনার।
এদিকে হোম শুরু হয়ে গেছে। আর
বড় আর একটা ছোট কোন
ববলু সে ওই টাকা দেখলে আর থাকবে না, যদি আওয়াজ পেয়েছে যেখানে থাকুক ওর কোলে নিতে হবে।
জলে ফেলে দে, শুধু ওখান থেকে চেলে জলে ফেলে দে, ওই তো ফের দুধ দেবো, এখানে দুধ দিতে হবে, ওটা লাগবে একটু।
কি হবে এগুলো? দানা তো।
এই ভেতরে একটা করে মৌরি দেওয়া আছে।
ওখানে ওইখানটা দাও।
ওইটা নাকি এইগুলো ধর না।
তোর বন্ধু এটা?
পুজো কমপ্লিট হয়ে এসছে, তো ঠাকুর মশাইকে একটুখানি শরবত দেব, সেই জন্য তৈরি করে নিয়েছি, এখন দিতে যাচ্ছি।
ও কথা
ও হোম হয়ে গেছে, হোমের ফোঁটা এখন।
এই ঠাকুরমার জিনিসপত্রগুলো গুছা।
প্রসাদ খাচ্ছ? হ্যাঁ টাটা।
যা তুই খেয়ে নিয়ে যা। কি আম সত্য দেবো?
খাবো খাবো, ভালো লাগে আম সত্য।
তাহলে
এখন পুজো শেষ হয়ে গেছে, আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম। আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা সবাই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছি আর ঘুরতেও বেরিয়েছি বলতে গেলেই চলে। রিমি, আমি, দিদি আর ওই যে সামনে যাচ্ছে দাদা, সবাই মিলে। গৌরদা চক্করে আজকে পুরো বাজারটা বন্ধ, দেখুন শুধু একটা দুটো সবজির দোকান খোলা আছে, এছাড়া পুরো সব দোকান বন্ধ। দিদি, আমি, দাদা তিনজনেই হেঁটে হেঁটে যাচ্ছি এখন।
তো এবারে বাড়ির দিকে চলে যাব। চলো রিমি, চলো, জেঠিমার হাত ধরো।
এটা এটা ছোটোর মধ্যে হেবি সুন্দর হয়েছে। এই এই ছোটোর মধ্যে কি সুন্দর দেখতে হয়েছে দেখ।
এবারে পুরো এটা লাস্ট ঠাকুর দেখা, এবার আমরা বাড়ি চলে যাব। অনেকগুলো ঠাকুর দেখেছি তাই তো
অনেকগুলো ঠাকুর দেখলাম, চারটে, চারটে তো,
সবাই মিলে। একটা, দুটো, তিনটে, চারটে, হ্যাঁ চারটে, আর আমাদেরটা নে পাঁচটা টোটাল।
চারটে চারটে ঠাকুর দেখলাম।
তা এখন বাড়ি চলে যাব।
মানুষ দুর্গা ঠাকুর দেখে, আমরা সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছিলাম।
হ্যাঁ সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি চলে যাব।
সন্ধ্যেবাতি দেওয়া হবে, চলো।
চলো। আমি আমি দিদির দুটো ছেলে সবাই মিলে কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর ওখানে আবার হরিবাসরে গানও হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর সবাই মিলে আবার ওখান থেকে প্রসাদ টসাদ খাওয়ার পরে বাড়ি চলে এসেছি। মা বাবা কেউ যায়নি, আর ওখানে রাসলীলাও হবে, দেখা যাক রাতে যাওয়া হয় কিনা। আর তো বন্ধুরা এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর আমাদের এই যে প্রতিমা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাইকে নমস্কার, শুভরাত্রি, টাটা।